Hello everyone, welcome to our new YouTube channel Going e English, Learning English via Bengali.
আমাদের মধ্যে অনেকেই এমন আছি যারা বেশ কিছু ইংলিশ শব্দ জানি, নাউন জানি, ভার্ব জানি, অনেক কিছুই জানি, কিন্তু কিছুতেই ইংলিশটা ফ্লুয়েন্টলি বলে উঠতে পারছি না। রোজই মনে হয় আর একটু শিখে নিই, তারপর বলা শুরু করব। ওটা একটু শিখে নিই, এটা একটু শিখে নিই, আরও ভালো করে সেন্টেন্স কনস্ট্রাকশন করতে পারি, তারপর বলবো। না হলে লোকে কি ভাববে, সবাই বুঝে যাবে যে আমি ইংলিশ বলতে পারি না, সে বড় লজ্জার কথা। আর অনেকে আবার yes, no, okay, yes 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 এইভাবে প্রশ্নের উত্তর দিয়ে এড়িয়ে যেতে চাই প্রসঙ্গটাকে। কিন্তু কোথাও না কোথাও থেকে তো শুরু করতেই হবে। চলুন আজকে এমন একটা ফর্মুলা আমরা দেখি যেখানে খুব বেশি কিছু না শিখেও কথোপকথন আমরা চালিয়ে যেতে পারবো এবং সামনের লোকটি সেভাবে বুঝতেও পারবে না যে আমি খুব একটা ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারি না। কনভারসেশন বা কথোপকথনের মূল কথাটাই হলো প্রশ্ন এবং উত্তর। দেখুন, আমরা সকলেই জানি, সকলেই এটা পড়াশোনা করে এসেছি যে প্রশ্নের ভেতরেই উত্তরের অনেকটা অংশ লুকিয়ে থাকে। প্রশ্নের ভেতরেই উত্তরের অনেকটা অংশ লুকিয়ে থাকে। তাই প্রশ্নটা যদি আমি ভালো করে শুনি, তাহলে সেই প্রশ্নের শব্দগুলো দিয়েই কিন্তু আমি উত্তরের অনেকটা পার্ট কনস্ট্রাকশন করে নিতে পারি। যেমন ধরুন, কেউ আপনাকে প্রশ্ন করলো, is it raining? Is it raining? বৃষ্টি হচ্ছে কি? সাধারণভাবে আমরা চেষ্টা করি শুধুমাত্র ইয়েস বলে ছেড়ে দিতে, কেননা আমি চেষ্টা করি বেশি শব্দ বলতে গেলেই তো আমার ভুল হয়ে যাবে। কিন্তু না, এখানে দেখুন আপনার প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা ছিল is it raining? তাহলে এর উত্তরে আপনি বলবেন হয় ইয়েস নয় নো। তাহলে ইয়েস হলে কিভাবে বলবো? দেখুন, তখন বলবেন ইয়েস, এরপর প্রশ্ন থেকেই শব্দগুলো নেবেন, বলবেন ইয়েস it is. আর যদি আরও একটু এগিয়ে যেতে চান তাহলে বলবেন ইয়েস it is raining. তাহলে আপনার পুরো একটা সেন্টেন্স কনস্ট্রাকশন হয়ে গেল ইয়েস it is raining. অথবা যদি বৃষ্টি না পড়ে তাহলে আপনাকে বলতে হবে নো, তখন বলবেন নো it is not অথবা নো it isn't. আর যদি আরেকটু বলতে চান তখন কি বলবেন? No it is not raining. তাহলে it is raining হলে উত্তর হয়ে গেল হ্যাঁ বৃষ্টি পড়ছে, আর it is not raining উত্তর হয়ে গেল না বৃষ্টি পড়ছে না। আমরা কিন্তু বেশিরভাগ শব্দগুলো প্রশ্নের মধ্যে থেকেই নিয়েছি, বানাইনি তেমন কিছুই। পরের কোয়েশ্চেন দেখুন, কেউ আপনাকে জিজ্ঞাসা করছে is it hot?
Is it hot? আপনার আনসার আবার সেইভাবেই হবে, Yes it is. এইটুকু বললেও যথেষ্ট, Yes it is. আর যদি গরম না হয় তাহলে বলবেন No it is not. এই পর্যন্ত বললেও যথেষ্টভাবে আমরা কনভারসেশনকে এগিয়ে নিয়ে যেতে পারি। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হচ্ছে কোয়েশ্চেনের মধ্যে যে হেল্পিং ভার্বটা থাকছে, আমাদের উত্তরটা দিতে হবে সেই হেল্পিং ভার্ব ইউজ করেই, তাহলে ভার্বের গণ্ডগোল হবে না। এবং সেন্টেন্স কনস্ট্রাকশনের ক্ষেত্রে আমাদের সবথেকে বড় ভয় কিন্তু থাকে ভার্ব এবং তার টেন্স নিয়ে। যদি সেই জিনিসটাই আমরা কোয়েশ্চেন থেকে নিয়ে নিতে পারি, তাহলে সেই ভুল হওয়ার সম্ভাবনা অনেক অংশেই কম হয়ে যায়। এই ভার্ব এবং টেন্সের গণ্ডগোলটা হওয়ার মূল কারণ হচ্ছে আমরা বাংলা থেকে ট্রান্সলেশন করে ইংলিশটা বলতে যাই এবং বাংলায় সব সময় হেল্পিং ভার্বের ব্যবহার সেভাবে হয় না। তাই জন্য আমরা অনেক সময় কথা বলতে গেলে ওই ভার্বটা কী ইউজ হবে এবং কোন টেন্সে সেটা ইউজ হবে ভেবে ভয় পেয়ে যাই এবং এতটাই ভয় পেয়ে যাই যে ইংলিশ বলাই বন্ধ করে দিই, আর না হলে এতটাই নার্ভাসলি বলি যে আমার আউটপুটটা, ফাইনাল আউটপুট ভালো হয় না। একটা এক্সাম্পল দিয়ে যদি এই কথাটা বোঝাই ভালোভাবে হয়তো বোঝা যাবে। ধরুন কেউ আপনাকে বলছে, Did you tell him? Did you tell him? মানে তুমি কি তাকে বলেছিলে? তড়িঘড়ি উত্তর দিতে গিয়ে আমরা ভুল করে বলে ফেলি, Yes I telling, yes I telling, আমি বলেছি। কিন্তু এক্ষেত্রে আমি যখন সেন্টেন্সটা কনস্ট্রাক্ট করলাম তখন কিন্তু হেল্পিং ভার্বগুলোকে টোটালি বাদ দিয়ে ফেললাম। কেন? কেননা আমি তো বাংলা থেকে সোজাসুজি ট্রান্সলেট করেছি, বাংলায় তো মাঝখানে ভার্বগুলো ছিল না, তাই জন্যে আমিও উইদাউট হেল্পিং ভার্বস সেন্টেন্সটাকে বলে ফেললাম এবং টেন্সটাও ঠিকঠাক রাখতে পারলাম না। তবে এত কষ্ট করার বদলে আমি যদি এইভাবে প্রশ্নটার উত্তর দিতাম, Did you tell him, অর্থাৎ তুমি কি তাকে বলেছিলে, আমি কিন্তু সিম্পলি বলতে পারি Yes I did, অর্থাৎ আমি সেই কাজটি করেছিলাম, মানে এক্ষেত্রে আমি তাকে বলেছিলাম। আর যদি নাবাচক উত্তর দিতে হয় তাহলে বলতে পারি No I didn't, অর্থাৎ আমি সেই কাজটি করিনি, তার মানে আমি তাকে বলিনি। আর আরেকটু বড় আনসার দিতে চাইলে বলবো No I did not tell him, না আমি তাকে বলিনি। প্রত্যেকটা শব্দই প্রায় আমরা কোয়েশ্চেন থেকে নিয়েছিলাম।
তাহলে দেখুন, ঠিক এইভাবেই প্রশ্নের থেকেই উত্তর নেব আমরা, প্রশ্নের থেকে ভার্বটা নেব, প্রশ্নের থেকে কিছু কিছু শব্দ নেব, নিয়ে আমরা আনসারটা কনস্ট্রাক্ট করে ফেলব এবং এইভাবেই আমরা কিন্তু প্রশ্নের উত্তর দিয়ে যেতে পারবো খুব সুন্দরভাবে এবং আস্তে আস্তে একটা দুটো করে ওয়ার্ড বাড়াতে বাড়াতে বড় সেন্টেন্সও শিখে নিতে পারবো। But this can be the stepping stone of your spoken English learning. এটা আপনার ইংলিশ কথা বলার ক্ষেত্রে প্রথম পদক্ষেপ হতে পারে যদি আপনি এটাকে সিরিয়াসলি নেন এবং এইভাবে কথা বলা অভ্যেস করেন। স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার জন্য Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনারা কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান এবং চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Thanks for watching.